আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের মা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, তার কিছুদিন পরে নবীজির চাচা আবু তালেবও মারা গেলেন। অর্থাৎ নবীজির স্ত্রী এবং চাচা পরপর যখন একজনের পর আরেকজন মারা গেলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মানসিকভাবে অসুস্থ হয়ে গেলেন। কারণ নবীজিকে সবচেয়ে বেশি সাহায্য সহযোগিতা করেছিল নবীজির স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করার পর নবীজিকে সবচেয়ে যিনি বেশি ভালোবাসতেন, দেখাশোনা করতেন, তিনি হচ্ছেন নবীজির চাচা আবু তালেব। তিনিও যখন মারা গেলেন, নবীজি তখন মানসিকভাবে অসুস্থ হয়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানসিকভাবে অসুস্থ হয়ে গেলেন, এমন সময় আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। জিবরাইল আলাইহিস সালাম এসে দেখলেন নবীজি কাবা ঘরের উত্তর পাশে হাতিমে কাবার মধ্যে শুয়ে আছেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য। জিবরাইল আলাইহিস সালামের সাথে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বাইতুল মুকাদ্দাসের দিকে বোরাকে উঠে রওনা দিলেন। আল্লাহ তাআলা সেই কথা বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা বলেন, পবিত্র ও মহান সেই সত্তা যিনি তার বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের এক অংশে মসজিদুল হারাম থেকে মসজিদে আকসায় ভ্রমণ করিয়েছেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম ফিলিস্তিনের মসজিদে যে আকসা রয়েছে, ওই ফিলিস্তিনের মসজিদে আকসায় গেলেন। যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম বলছেন, এনজিল হেনা, হে আপনি, হে নবী আপনি নামেন, অর্থাৎ আপনি বোরাক থেকে নামেন। নবীজি তখন বোরাক থেকে নামলেন। নামার পর জিবরাইল আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের সাকরা নামক মিনায় উঠে আজান দিলেন। আজান দেওয়ার পর জিবরাইল আলাইহিস সালামের আজান শুনে পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী রাসূল প্রেরণ করেছেন, সকল নবী রাসূলরা বাইতুল মুকাদ্দাসে অর্থাৎ ফিলিস্তিনে এসে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ। সকল নবী রাসূলরা যখন হাজির হলেন, সকল নবী রাসূলরা হাজির হওয়ার পর দেখা গেল একজন একজন করে সবাই বাইতুল মুকাদ্দাসের মসজিদের ভিতরে সারিবদ্ধভাবে বসে গেলেন। বসে যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম একামত দিলেন, কিন্তু এখনও ইমামের জায়গাটা খালি রয়েছে। ইমামের জায়গাটা যখন খালি রয়েছে, দেখা গেল আদম আলাইহিস সালাম মনে মনে ভাবতে লাগলেন, আজকে মনে হয় এই ইমামের দায়িত্বটা আমাকে দিবে, কারণ আমি হচ্ছি আদম আলাইহিস সালাম, আমি হচ্ছি সকলের পিতা। এরপর নূহ আলাইহিস সালাম মনে মনে ভাবতে লাগলেন, যেহেতু আদম আলাইহিস সালামের পর আমাকে সৃষ্টি করা হয়েছে, আমাকে বলা হয় সানি আদম, অতএব মনে হয় আজকে নামাজের দায়িত্বটা আমাকে দিবে। মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, আমাকে বলা হয় মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহর সাথে সরাসরি কথা বলতাম, মনে হয় আজকে নামাজের দায়িত্বটা আমাকে দিবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলেন, আমাকে বলা হয় ইব্রাহিম খলিলুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর বন্ধু, মনে হয় আজকে নামাজের দায়িত্বটা আমাকে দিবে। এভাবে যখন সকল নবী রাসূলরা মনে মনে ভাবতে লাগলেন, জিবরাইল আলাইহিস সালাম আকামত শেষ করলেন, কিন্তু দেখা গেল ইমামের জায়গাটা এখনো খালি, ইমামের জায়গাটা এখনো কেউ যায় নাই। জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোনো হাত ধরে নবীজিকে সামনে নিলেন, নবীজিকে ইমামের জায়গা নিয়ে বললেন, আংতালিল ইমামতি, সুবহানাল্লাহ, অর্থাৎ বললেন আল্লাহ তাআলা আপনাকে ইমামের জন্য পাঠিয়েছেন, আপনি হচ্ছেন সকল নবী রাসূলদের নেতা। এই জন্য নবীজি বললেন, আনা সাইয়্যিদুন নাস ইয়াউমাল কিয়ামা, আমি হচ্ছি সকল মানুষের নেতা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা গেল সকল নবী রাসূলদেরকে পিছনে রেখে নবীজির ইমামতিতে নবীজি দুই রাকাত নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর সকল নবী রাসূলরা যে যে জায়গা থেকে এসেছেন আবার সবাই সবাই জায়গা চলে গেলেন। এই মক্কা থেকে ফিলিস্তিন পর্যন্ত, অর্থাৎ কাবাঘর থেকে মসজিদুল আকসা ফিলিস্তিন পর্যন্ত এই জায়গাকে বলা হয় ইসরা। এরপর ফিলিস্তিন থেকে আরশে আজিমের দিকে নবীজি যে ভ্রমণ করলেন সেটাকে বলা হয় মেরাজ। মেরাজ শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্বগমন, অর্থাৎ আরবিতে উপরের দিকে উঠাকে বলা হয় মেরাজ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুই রাকাত নামাজ শেষ করলেন, শেষ করার পর দেখা গেল জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি বোরাকে উঠেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পিছনে বসলেন, জিবরাইল আলাইহিস সালাম সামনে বসলেন। হঠাৎ করে দেখা গেল জিবরাইল আলাইহিস সালাম কান্নার আওয়াজ শুনলেন। কান্নার আওয়াজ শোনার পর পিছনে যখন তাকালেন তখন দেখলেন নবীজি কান্না করতেছেন। জিবরাইল আলাইহিস সালাম তখন বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কাঁদেন কেন? কারণ এই মেরাজের জন্য সকল নবী রাসূলরা আবদার করেছিল, আল্লাহ তাআলা কারো দোয়া কবুল করেন নাই, পৃথিবীর কোনো নবী রাসূল আল্লাহর সাথে সরাসরি দেখা করতে পারেন নাই, আপনার তো আজকে খুশি থাকার কথা, আপনি কাঁদেন কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, নবীজি তখন বললেন, হে হে জিব্রাইল, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে তার সাথে দেখা করার জন্য তার বাড়িতে নিতেছে, কিন্তু আল্লাহ তাআলা কি আমার উম্মতের সাথে দেখা করবে কিনা? জিব্রাইল আলাইহিস সালামকে যখন নবীজি এই কথা বললেন, জিব্রাইল আলাইহিস সালাম তখন বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনাকে শুধুমাত্র একবার তার বাড়িতে নেবেন, কিন্তু আপনার যে সকল উম্মতেরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দাদের সাথে দেখা করার জন্য দৈনিক দুনিয়াতে পাঁচবার আসবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। খুশি হয়ে যাওয়ার পর নবীজি আসমানের দিকে রওনা করলেন। রওনা করতে করতে দেখা গেল প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানে যাওয়ার পর আমাদের বাবা আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ শেষ করার পর দ্বিতীয় আসমানে গেলেন। দ্বিতীয় আসমানে যাওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ঈসা আলাইহিস সালামের সাথে কথাবার্তা শেষ করে তিনি তৃতীয় আসমানে গেলেন। তৃতীয় আসমানে যাওয়ার পর হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হলো। এরপর চতুর্থ আসমানে গেলেন। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা করলেন। এরপর নবীজি পঞ্চম আসমানে গেলেন। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামের সাথে দেখা করলেন। হারুন আলাইহিস সালামের সাথে দেখা করার পর নবীজি ষষ্ঠ আসমানে গেলেন। ষষ্ঠ আসমানে যাওয়ার পর নবীজি হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা করলেন। মুসা আলাইহিস সালামের সাথে কথাবার্তা যখন শেষ করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালাম নবীজিকে দেখে কান্নাকাটি করা শুরু করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার ভাই মুসা, তুমি কাঁদো কেন? আপনি কাঁদেন কেন? মুসা আলাইহিস সালাম বললেন, আমি এই জন্য কাঁদি, আমার পরে এমন একজন নবী পৃথিবীতে এসেছেন যিনি পৃথিবীতে এসেছেন সবার শেষে, কিন্তু আপনার উম্মত জান্নাতে যাবে সবার আগে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি জান্নাতের দরজা খুলব, আমি জান্নাতের দরজার সামনে আসব, জান্নাত আমি উদ্বোধন করব, জান্নাত আমি উদ্বোধন করব। আমি জান্নাতের গেটে যখন আসব, আমি জান্নাতের দরজার দারোয়ানকে বলবো, ফাস্তাফতিহ, জান্নাতের দরজা খোলো। জান্নাতের দরজা খোলার কথা যখন বলবেন, জান্নাতে ফেরেশতা তখন বলবেন, মান আংতা, আপনি কি? আপনাকে তো আমরা চিনি না, আপনাকে তো আমরা কখনো দেখি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হচ্ছি আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের গেটে থাকা দারোয়ান তখন নবীজিকে সুন্দরভাবে রিসিভ করবেন, আজকে আপনার মাধ্যমে জান্নাত উদ্বোধন করা হবে। অর্থাৎ জান্নাতের গেটে যে ফেরেশতা থাকবে ওই ফেরেশতা বলবে, আমি এতদিন আপনার জন্য অপেক্ষা করতেছি, যেহেতু আপনি আজকে চলে এসেছেন, আপনার মাধ্যমে জান্নাত উদ্বোধন করা হবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ শেষ হওয়ার পর নবীজি সপ্তম আসমানে গেলেন। সপ্তম আসমানে যাওয়ার পর নবীজি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। নবীজি দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে রয়েছেন। বাইতুল মামুর হচ্ছে ফেরেশতাদের কেবলা, আমরা আমাদের কেবলার নাম হচ্ছে বাইতুল্লাহ, আর ফেরেশতাদের কেবলার নাম হচ্ছে বাইতুল মামুর। বাইতুল মামুর হচ্ছে একেবারে বাইতুল্লাহ, অর্থাৎ আমাদের কেবলা কাবা ঘরের একেবারে উপরে হচ্ছে বাইতুল মামুর। বাইতুল মামুর মসজিদটি হচ্ছে এত বড়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বাইতুল মামুরের এক কাতারে ফেরেশতা দাঁড়াতে পারে সত্তর হাজার, আর ওই মসজিদের কাতারের সংখ্যা হচ্ছে সত্তর হাজার। একবার যেই ফেরেশতা নামাজ আদায় করে, কেয়ামতের আগে ওই ফেরেশতা দ্বিতীয়বার ওই মসজিদে আর নামাজ আদায় করার সুযোগ হয় না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা পৃথিবীতে কত লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা নিয়োগ করেছেন। সুবহানাল্লাহ। সপ্তম আসমানে মুসা, সপ্তম আসমানে দেখা গেল ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পর আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন। নবীজি আল্লাহর সাথে সাক্ষাৎ করার পর জান্নাত এবং জাহান্নাম দেখলেন এবং সকল কিছু নবীজিকে ঘুরিয়ে ঘুরিয়ে জিবরাইল আলাইহিস সালাম দেখালেন। দেখানোর পর নবীজি যখন দুনিয়াতে চলে আসবেন, এমন সময় আল্লাহ তাআলা নবীজিকে হাদিয়া স্বরূপ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন নবীজি পৃথিবীতে আসতে লাগলেন, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা আপনাকে হাদিয়া স্বরূপ কি দিয়েছেন? নবীজি বললেন, আল্লাহ তাআলা আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বললেন, আমার উম্মতের উপর সকালবেলায় দুই রাকাত নামাজ এবং সন্ধ্যাবেলায় দুই রাকাত নামাজ, এই চার রাকাত নামাজ আমার উম্মত পড়ে না। আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ কিভাবে পড়বে? আপনি আবার আল্লাহর কাছে যান, তিনি যেন কিছু কমাই দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার কাছে গেলেন, আল্লাহ তাআলা দশ ওয়াক্ত নামাজ কমাই দিলেন। দশ ওয়াক্ত নামাজ কমিয়ে দেওয়ার পর নবীজি চল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়ার দিকে রওনা করলেন। আবার ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা কত ওয়াক্ত নামাজ কমালেন?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে দশ ওয়াক্ত কমিয়ে চল্লিশ ওয়াক্ত দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত চল্লিশ ওয়াক্ত নামাজ পড়বে না, আপনি আবার আবার যান। নবীজি আবার গেলেন। এভাবে চারবার নবীজি গেলেন। চারবার যাওয়ার পর দশ ওয়াক্ত দশ ওয়াক্ত করে চল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। সর্বশেষ নবীজি যখন দশ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়ার দিকে রওনা করলেন, মুসা আলাইহিস সালাম বললেন, আপনি আবার যান, আপনার উম্মত দশ ওয়াক্ত নামাজও আদায় করবে না, কারণ আমার উম্মত দুই ওয়াক্ত নামাজ আদায় করে না, আপনার উম্মত কিভাবে দশ ওয়াক্ত নামাজ আদায় করবে? মুসা আলাইহিস সালাম যখন বললেন, নবীজি আবার গেলেন। যাওয়ার পর দেখা গেল আরও পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। সুবহানাল্লাহ। নবীজি যখন দশ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়ার দিকে রওনা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন দশ ওয়াক্ত নামাজ চারবার যাওয়ার পর চল্লিশ ওয়াক্ত নামাজ যখন কমিয়ে দিলেন, দশ ওয়াক্ত নামাজ যখন নবীজির উপর থাকলো, নবীজি যখন মুসা আলাইহিস সালাম বললেন আপনি আবার যান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি আর যেতে পারবো না, আমার লজ্জা লাগে, আমি পর পর আল্লাহর কাছে চারবার গিয়েছি, আল্লাহ তাআলা দশ ওয়াক্ত দশ ওয়াক্ত করে চারবার চল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছেন, সুতরাং আমি আল্লাহর কাছে আজ যেতে পারবো না। দশ ওয়াক্ত নামাজ নিয়ে নবীজি দুনিয়ার দিকে রওনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন নবীজিকে বললেন, হে আমার খালিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন আমি যেতে পারবো না, পাঁচ ওয়াক্ত আরও পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। নবীজি পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে দেওয়ার পর পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যখন দুনিয়ার দিকে রওনা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন গাইবি আওয়াজ দিয়ে বললেন, ইয়া মুহাম্মদ ইন্নাহুন্না খামসু সালাওয়াতিন কুল্লা ইয়াউমিন ওয়া লাইলা। আল্লাহ তাআলা বলেন, হে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার উম্মতের জন্য দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি। লিকুল্লি সলাতিন আশরু ফালিযালিকা খামসু সালাওয়াত, প্রত্যেক দিন যদিও আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দেওয়া হয়েছে, কিন্তু প্রত্যেক ওয়াক্ত নামাজের বিনিময়ে আমি আল্লাহ এক ওয়াক্ত নামাজের বিনিময়ে দশ গুণ করে পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব। সুবহানাল্লাহ। অর্থাৎ যে সকল বান্দারা আপনার যে সকল বান্দারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে আপনার উম্মতদেরকে দশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়াতে চলে আসলেন। এরপর সকালবেলায় নবীজি আবু জাহেলের সাথে দেখা হলো। আবু জাহেল বললেন, হে মোহাম্মদ, প্রত্যেক দিন তো তুমি নতুন নতুন আমাদেরকে খবর শোনাও, আজকে কি নতুন কোনো খবর আছে কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকে আরও নতুন একটি খবর রয়েছে, সেটি হচ্ছে গত রাত্রে আমি মক্কা থেকে ফিলিস্তিনে গিয়েছি এবং সেখান থেকে আমি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, এরপর সিদরাতুল মুনতাহা, এরপর আরশে আজিম, আরশে আজিমে গিয়ে আমি আল্লাহর সাথে দেখা করে এসেছি। এই কথা যখন নবীজি আবু জাহেলকে বললেন, আবু জাহেল তখন বললেন, মোহাম্মদ, তুমি তো এতদিন পাগল, কিন্তু কোনো প্রমাণ ছিল না, আজকে তুমি যে সত্যি সত্যি পাগল, তোমার এই কথার দ্বারা প্রমাণ হয়ে যায়। নাউজুবিল্লাহ। অর্থাৎ আবু জাহেল বলতে লাগলো, মোহাম্মদ, মক্কা থেকে ফিলিস্তিনে যেতে সময় লাগে এক মাস, আবার ফিলিস্তিন থেকে মক্কায় আসতে সময় লাগে আরও এক মাস। তাহলে মক্কা থেকে ফিলিস্তিনে যেতে সময় লাগে এক মাস, আবার আসতে লাগে এক মাস, শুধু এই অল্প একটু জায়গা যেতে দুই মাস সময় লাগে। আর তুমি বলতেছ তুমি গত রাত্রে গিয়েছ, আবার গত রাত্রে রাতে রাতে চলে এসেছ, সুতরাং তুমি পাগল ছাড়া আর কিছু নয়। অর্থাৎ আল্লাহ তাআলা যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে আল্লাহ তাআলা তার আরশে আজিমের দিকে রওনা করলেন, তখন আল্লাহ তাআলা সকল কিছু বন্ধ করে দিলেন। বন্ধ করে দেওয়ার পর নবীজি যখন মক্কা থেকে রওনা করলেন, রওনা করে যখন আবার আরশে আজিমে আল্লাহর সাথে দেখা করলেন, নবীজি মক্কা থেকে ফিলিস্তিনে গেলেন, সেখান থেকে প্রথম আসমানে গেলেন, দ্বিতীয় আসমানে গেলেন, সপ্তম আসমান শেষ করলেন, এরপর সিদরাতুল মুনতাহা শেষ করলেন। সকল কিছু শেষ করে করার পর আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। সকল কিছু দেখে যখন পৃথিবীতে আসলেন, আসার পর যখন আবার নবীজি মক্কায় প্রবেশ করলেন, তখন আবার আগে যেখান থেকে স্টপ করলেন আবার সেখানে চালু করে দিলেন। সুবহানাল্লাহ।